আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায়ের একশো নয় পৃষ্ঠা এবং একশো দশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন সপ্তম অধ্যায় বাজনার উৎসব এর চতুর্থ সেশনের যে সকল সমস্যা আছে তার সমাধান আজকে আমরা করে দিব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ সেশন। এবার চলো তরঙ্গ সংক্রান্ত কিছু রাশি সম্পর্কে জেনে নিয়ে একে মাপযোগ করতে শিখি। অনুসন্ধানী পাঠ বই থেকে তরঙ্গের সঙ্গে যুক্ত কিছু রাশি অংশটা বের করে পড়ো। তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক কাকে বলে বুঝে নাও। পাশের ছবিগুলো দেখার সময় তোমরা দড়ি ও স্প্রিং ব্যবহার করে যে পর্যবেক্ষণ করেছিলে তা স্মরণ করার চেষ্টা করো। এই তিনটা রাশির মধ্যে গাণিতিক সম্পর্কের সমীকরণ ভি সমান এফ ল্যামডা কীভাবে পাওয়া গেল তাও বোঝার চেষ্টা করো। ধারণা স্পষ্ট করার জন্য প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। দেখো, এখানে একটা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে কি তরঙ্গ শীর্ষ, এটা হচ্ছে তরঙ্গপাত এবং এটা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। পাশের ছবিতে একটা অনুপ্রস্থ এবং একটা অনুদৈর্ঘ্য তরঙ্গের ছবি দেওয়া আছে। তরঙ্গ দুটি দেখতে একেবারে ভিন্ন হলেও তাদের ভেতরে একটি বড় মিল রয়েছে, সেটি হচ্ছে দুটি তরঙ্গেরই তাদের স্পন্দনটির পুনরাবৃত্তি ঘটেছে। অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে কম্পন বা স্পন্দনের যে অংশ সাম্য অবস্থার সবচেয়ে উপরে থাকে তাকে তরঙ্গ শীর্ষ বলে, আর যে অংশ সাম্য অবস্থার সবচেয়ে নিচে থাকে তাকে তরঙ্গপাত বলে। একইভাবে অনুদৈর্ঘ্য তরঙ্গের বেলায় কম্পন বা স্পন্দনের যে অংশ সাম্য অবস্থা থেকে সবচেয়ে বেশি সংকুচিত থাকে তাকে বলে তরঙ্গ শীর্ষ। সংকোচন হয়েছে, এখানে প্রসারণ হয়েছে। আবার যে অংশ সাম্য অবস্থা থেকে সবচেয়ে বেশি প্রসারিত থাকে তাকে বলে তরঙ্গপাত। একটা তরঙ্গ শীর্ষ থেকে শুরু থেকে ঠিক পরের তরঙ্গ শীর্ষের দৈর্ঘ্য বা একটি তরঙ্গপাত থেকে শুরু থেকে ঠিক পরের তরঙ্গপাতের দৈর্ঘ্যকে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ বলা হয়। এটি যেহেতু আসলে একটি দৈর্ঘ্য, তাই একে মাপা হয় সেন্টিমিটার কিংবা মিটারে, অর্থাৎ দৈর্ঘ্যের এককে। তরঙ্গ দৈর্ঘ্যকে গাণিতিকভাবে প্রকাশ করার জন্য সাধারণত গ্রিক এ অক্ষরটি ব্যবহার করা হয়, যার নাম হচ্ছে কি ল্যামডা। ঠিক আছে, এটা কীভাবে লেখে? এইভাবে লেখে। দড়ি কিংবা পানির ঢেউয়ের ক্ষেত্রে একটা বিষয় নিশ্চয়ই বুঝেছো যে তরঙ্গের মাধ্যমে শক্তিটুকু বয়ে নিতে একটু সময়ের প্রয়োজন। শব্দ কিংবা আলোর বেলায় আমরা বুঝতে পারি না, কিন্তু সেখানেও তরঙ্গকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে সময়ের প্রয়োজন হয়। ঠিক এক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাণ দূরত্ব সরাতে যেটুকু সময়ের প্রয়োজন হয় তাকে পর্যায়কাল বা পিরিয়ড বলে। এটা যেহেতু একটি সময়, তাই একে মাপা হয় মিনিট কিংবা সেকেন্ডে, অর্থাৎ সময়ের এককে। পর্যায়কালকে গাণিতিকভাবে প্রকাশের জন্য ইংরেজি টি অক্ষরটি ব্যবহৃত হয়। আবার এক সেকেন্ডে যে কটা তরঙ্গ একটা নির্দিষ্ট অবস্থান অতিক্রম করে তাকে কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি বলা হয়।
কম্পাঙ্ক গাণিতিকভাবে প্রকাশ করা হয় ইংরেজি এফ অক্ষরটি দিয়ে, আর একে মাপা হয় হার্টজ এককে। এটি তরঙ্গের কম্পন যত কম তার পর্যায়কাল তত বেশি, কারণ কম্পাঙ্ক হচ্ছে প্রতি সেকেন্ডে পর্যায়কালের সংখ্যা, অর্থাৎ এফ সমান কি লেখা যায় ওয়ান বাই টি। যেহেতু টি এর একক হচ্ছে সেকেন্ড, তাই হার্জের এককটি আসলে one by S. One by S মানে কি? ওয়ান বাই এস মানে হচ্ছে S power minus one by S inverse one, বা প্রতি সেকেন্ডে নির্দেশ করে। অর্থাৎ একটি তরঙ্গের কম্পাঙ্ক একশো হার্জ, এই কথাটির অর্থ হচ্ছে তরঙ্গটির একটি নির্দিষ্ট বিন্দুতে থাকিয়ে থাকলে আমরা তার বিস্তারকে প্রতি সেকেন্ডে একশো বার কম্পিত হতে দেখব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে তরঙ্গের কয়েকটি রাশিমালা আমরা সরল স্পন্দন গতির বেলাতেও ব্যবহার করেছিলাম। তরঙ্গ ও সরল স্পন্দন গতি দুটিতেই পর্যায়কাল বা দোলনকাল রয়েছে, দুটিতেই আমরা কম্পাঙ্কের ধারণা ব্যবহার করতে পারি এবং দুটির জন্যই বিস্তার রাশিটি প্রযোজ্য। তবে তরঙ্গ দৈর্ঘ্য রাশিটি শুধু তরঙ্গের বেলায় প্রযোজ্য, সরল স্পন্দন গতির কোনো তরঙ্গ দৈর্ঘ্য নেই। ঠিক একইভাবে তরঙ্গের বেগ বলে একটি রাশিও শুধু তরঙ্গের বেলায় প্রযোজ্য, সরল স্পন্দন গতির কোনো বেগ নেই। এক সেকেন্ডে একটি তরঙ্গ যেটুকু দূরত্ব অতিক্রম করে সেটি হচ্ছে তার বেগ। যেহেতু একটি তরঙ্গ প্রতি সেকেন্ডে এফ সংখ্যক তরঙ্গ দৈর্ঘ্য অতিক্রম করে, কাজেই তরঙ্গটি প্রতি সেকেন্ডে এফ দূরত্ব অতিক্রম করে, তাহলে তরঙ্গের বেগ হচ্ছে ভি সমান লেখা যায় এফ ল্যান্ডা। এখানে ভি মানে হচ্ছে তরঙ্গের বেগ, এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, আর ল্যান্ডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? তো ভি সমান এফ ল্যান্ডা একটা চমৎকার গাণিতিক সমীকরণ, কেননা তুমি এটি ব্যবহার করে শব্দের বেগ বের করতে পারবে। চেষ্টা করে দেখো তো নিচে গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারো কিনা। সমস্যাটা কি আছে? কোনো কম্পনশীল শব্দের উৎসের একশোটি স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎস থেকে উৎপন্ন শব্দ একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসটির কম্পাঙ্ক দুশো পঁয়তাল্লিশ হার্টজ হলে বাতাসে শব্দের বেগ কত? এর সমাধানটা এখানে করতে হবে। তো আমরা সমাধানটা দেখি। দেওয়া আছে উৎসটির কম্পাঙ্ক এফ সমান হচ্ছে কত? দুশো পঁয়তাল্লিশ হার্টজ। একশোটি স্পন্দন সম্পন্ন হতে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো চল্লিশ মিটার। সুতরাং একটি স্পন্দন সম্পন্ন হতে অতিক্রান্ত দূরত্ব একশো চল্লিশ ভাগ হচ্ছে একশো মিটার বা কত? ওয়ান পয়েন্ট ফোর মিটার, ঠিক আছে, এটা লেখা যায়। সুতরাং তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত? ল্যান্ডা সমান একশো চল্লিশ ভাগ একশো মিটার সমান ওয়ান পয়েন্ট ফোর মিটার। আমরা জানি তরঙ্গ বেগ ভি সমান কী লেখা যায়? F lambda. F মানে হচ্ছে কম্পাঙ্ক আর ল্যান্ডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। সব মান দেওয়া আছে এখানে। কম্পাঙ্কের মান দেওয়া দুশো পঁয়তাল্লিশ আর তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া আছে one point four metre per second, তার মানে কত হচ্ছে? তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড। এটা কি আমরা জানি বেগের একক কি? Metre per second. তুমি এভাবে না লিখেছিলে এভাবে লিখতে পারো M S power minus one বা এম এস ইনভার্স ওয়ান, ঠিক আছে। সুতরাং নির্ণয় বাতাসের শব্দের বেগ হচ্ছে তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড। যদি কেউ না বুঝে একক মিটার পার সেকেন্ড কীভাবে হলো, এখানে দেখো এফ এর একক কী ছিল? এফ এর একক ছিল হচ্ছে ওয়ান বাই সেকেন্ড আর ল্যামডার একক ছিল হচ্ছে মিটার। দুটো যেহেতু গুণ আকার আছে তার মানে কি মিটার পার সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে, যেটা হয়ে গেল।
ঠিক আছে, এটা লেখা, এটা লেখা, এটা লেখা, সব সেম কথাই। এরপর দেখো, তোমরা পূর্ববর্তী শ্রেণীতে জেনেছো যে আলো চলার পথে বাধা পেয়ে যেদিক যেদিক থেকে এসেছিল সেদিকে ফিরে গেলে তাকে আলোর প্রতিফলন বলে। যেহেতু আলোর মতো শব্দ এক প্রকার তরঙ্গ, তাই শব্দ বাধা পেলে প্রতিফলিত হয়, যাকে আমরা প্রতিধ্বনি বলি। তবে শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়ার জন্য মূল শব্দ ও প্রতিফলিত শব্দের ব্যবধান ন্যূনতম জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হতে হয়, কারণ এর চেয়ে কম সময়ে অন্য একটি শব্দ আমাদের কানে এসে পৌঁছালে আমাদের সেটি শ্রবণের অনুভূতি হয় না। তাই বাতাসে শব্দ শোনার ক্ষেত্রে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড বেগ ধরে উৎস ও প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার হতে হয়। তোমাদের যদি এর সমান বা বড় কোনো হলরুমে যাওয়ার সুযোগ থাকে তাহলে প্রতিধ্বনি শোনা যায় কিনা তা চেষ্টা করে দেখতে পারো। তোমরা কেউ কেউ হয়তো মনে করো বাদুড়ের চোখ নেই, শুধু শব্দ ব্যবহার করেই চলে। আসলে তা কিন্তু ঠিক নয়। বাদুড়ের চোখ আছে, ভালো দেখতেও পায়, কিন্তু রাতে সে আল্ট্রাসাউন্ড ব্যবহার করে প্রতিধ্বনির সাহায্যে অন্ধকারে সূক্ষ্ম হিসাব করে সামনে কোথায় বাধা আছে কিংবা খাবার আছে তা শনাক্ত করে চলে। ওরা যে কম্পাঙ্কে শব্দ তৈরি করতে পারে তা মানুষ কানে শুনতে পারে না। মানুষ বিশ থেকে বিশ হাজার হার্জ কম্পাঙ্কের শব্দ শুনতে পারে। প্রতিধ্বনির আরও অনেক ব্যবহার আছে। অনুসন্ধানী পাঠ বই থেকে বের করে পাশে সহপাঠীর সঙ্গে পড়ে নাও। বইয়ে ডি সমান ভিটি বাই টু সমীকরণের সাহায্যে দুটি গাণিতিক সমস্যার উদাহরণ দেওয়া আছে, তা নিজে সমাধান করে খাতায় লেখার চেষ্টা করো। এই হচ্ছে প্রথম উদাহরণটা। মানুষ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের ভেতর আসা দুটি শব্দের মাঝে পার্থক্য করতে পারে না, তাই প্রতিধ্বনি শোনার জন্য উৎস থেকে বাধার দূরত্ব কমপক্ষে কত হতে হবে? শব্দটি কমপক্ষে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে প্রতিফলিত হয়ে ফিরে আসবে। শব্দের বেগ হচ্ছে কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। ধরে নিলে আমরা বলতে পারি যে শব্দটিকে তিনশো বত্রিশ ইন্টু জিরো পয়েন্ট ওয়ান সমান তিনশো thirty three point two metre দূরত্ব অতিক্রম করতে হবে। যেহেতু শব্দটিকে উৎস থেকে বাধায় পৌঁছে আবার উৎসে ফিরে আসতে হয়, অর্থাৎ উৎস থেকে বাধার দূরত্বের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, কাজেই প্রকৃত দূরত্ব হবে তিনশো থার্টি থ্রি পয়েন্ট টু মিটারের অর্ধেক বা সেভেন্টিন মিটারের কাছাকাছি, যেটা হচ্ছে কত? থার্টি থ্রি পয়েন্ট টু ভাগ টু, তার মানে হচ্ছে সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার। ঠিক আছে, এটা কেন হলো খেয়াল করো। এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে মনে করো, সে যখন একটা আওয়াজ করলো, এখানে একটা বাধা আছে, আওয়াজটা বাধা পর্যন্ত একবার গেল, মানে কি ডি, তো আওয়াজটা বাধা পর্যন্ত গিয়ে আবার ফিরে আসবে, আবার ডি। তাহলে ডি প্লাস ডি যোগ করলে কত হয়? ডি প্লাস ডি যোগ করলে হয় টু ডি, দ্বিগুণ দূরত্ব অতিক্রম করবে, একবার যাবে একবার আসবে। আর এই কারণে হচ্ছে আমরা এখানে দুই দ্বারা ভাগ করেছি। ক্লিয়ার? আবার মাধ্যমে শব্দের বেগ যদি আগেই জানা থাকে তাহলে প্রতিফলিত শব্দে কত সময় পরে ফিরে এসেছে সেখান থেকে উৎস থেকে বাধার দূরত্ব ডি সমান ভিটি বাই টু বের করা যায়। উৎস থেকে বাধার দূরত্ব সমান হচ্ছে ডি সমান ভিটি বাই টু, ভি মানে হচ্ছে শব্দের মাধ্যমে শব্দের বেগ, টি মানে হচ্ছে শব্দ ও প্রতিধ্বনির সময় পার্থক্য, ভাগ হচ্ছে টু।
অর্থাৎ শব্দের প্রতিধ্বনি থেকে কেবল ঘড়ি ধরে সময়ের পার্থক্য মেপে আমরা বাধাটি কত দূরে আছে সেটা বের করে ফেলতে পারবো। সত্যি বলতে কি, পানির নিচে চলমান ডুবোজাহাজ ঠিক এই পদ্ধতি ব্যবহার করে বাধা এড়িয়ে চলাচল করে থাকে। যে সব যে যন্ত্রে খুব সূক্ষ্মভাবে সময় মেপে এই দূরত্ব নির্ণয় করা যায় তার নাম হচ্ছে সোনার। প্রকৃতিতেও বাদুড় এই পদ্ধতি ব্যবহার করে শিকারের দূরত্ব কিংবা সামনে থাকা বাধা কত দূরে আছে সেটা নির্ণয় করে। সমুদ্রের গভীরতা মাপতেও প্রতিধ্বনি ব্যবহার আছে। বিজ্ঞানীরা একই পদ্ধতিতে মাটির কত নিচে পানির স্তর কিংবা খনিজ পদার্থের স্তর আছে সেটিও পরিমাপ করে থাকেন। ডুবোজাহাজের প্রতিধ্বনির সময় থেকে গভীরতা পরিমাপ করে। এ দেখো, এখানে এস হচ্ছে গভীরতা। সে হচ্ছে একটা শব্দ যখন পাঠায়, এই শব্দটা বাধা পেয়ে আবার ফেরত আসে। এর মাধ্যমে হচ্ছে সে দেখে যে কত নিচে কোনো বাধা আছে কিনা। আমরা আরেকটা উদাহরণ করবো এখন। তুমি একটি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটা হাততালি দেওয়ার ঠিক ছয় সেকেন্ড পরে আরেকটি হাততালি শব্দ শুনতে পেলে। তুমি পাহাড় থেকে কত দূরে আছে বলতে পারবে? বাতাসে শব্দের বেগ দেওয়া আছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। তো আসো আমরা এটা সমাধান করি। এখানে বাতাসে শব্দের বেগ ভি ইন্টু ভি সমান কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, আর প্রয়োজনীয় সময় টি সমান ছয় সেকেন্ড। বের করতে হবে ডি সমান কত। তো আমরা জানি ডি সমান হচ্ছে কি ভিটি বাই টু। তো মান বসিয়ে দিই, ভি এর মান হচ্ছে কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, আর টি এর মান হচ্ছে ছয় সেকেন্ড। তাহলে আমরা কত পাচ্ছি? তিনশো বত্রিশ গুণ ছয় মানে হচ্ছে উনিশশো বিরানব্বই মতো হবে। হ্যাঁ, ভাগ হচ্ছে দুই, ভাগ দুই করলে কত থাকে? নাইনটিন নাইনটি টু ভাগ টু, এটা করলে থাকে হচ্ছে nineteen ninety six metre. Okay, তাহলে আমাদের তুমি তুমি পাহাড় থেকে কত দূরে আছো এটা অ্যান্সার হবে কত? নয়শো ছিয়ানব্বই মিটার। এরপর আছে পঞ্চম সেশন। তুমি ভাবছো শিখন অভিজ্ঞতার নাম বাজনার উৎসব, তাহলে সেই উৎসবটা কখন হবে, কিভাবে হবে? এই সেশনেই সেটা হবে। তবে বাজনা বাজানোর জন্য বাদ্যযন্ত্র তোমাদেরকে তৈরি করে নিতে হবে। তার আগে চলো শব্দের কম্পনের তারতম্যের জন্য শব্দের ধরন কেমন পরিবর্তন হয় তা একটা পরীক্ষণ করে দেখে নেওয়া যাক। এই পরীক্ষণের জন্য তোমাদের প্রয়োজন আটটি একই রকমের কাচের গ্লাস অথবা কাচের কাপ অথবা গ্লাস, আর দরকার একটা ধাতব চামচ। স্কুলে এরকম একই ধরনের আটটি গ্লাস আছে কিনা দেখো। এবার গ্লাসগুলোকে পরপর সাজিয়ে তোমরা হচ্ছে বাকি কাজগুলো করবে। তো আগামী পর্বে তোমাদের হচ্ছে যখন এই স্কুলে তোমরা এই কাজটা করবে, তোমাদের আটটা কাচের গ্লাস বা কাপ তোমাদের ম্যানেজ করতে হবে, যার মাধ্যমে তোমরা এই পরীক্ষাটা হাতে কলমে করতে পারবে। ঠিক আছে, তো আমাদের আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। আগামীকাল আমরা পঞ্চম সেশনের সমাধানগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় বাজনার উৎসব একশো নয় পৃষ্ঠা এবং একশো দশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।